চুক্তিভিত্তিক নয়, এবার স্থায়ী স্বীকৃতি ও সম্মান চেয়ে সরব হলেন জলপাইগুড়ির আশাকর্মীরা। মঙ্গলবার পশ্চিমবঙ্গ পুর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের জলপাইগুড়ি শাখার উদ্যোগে জেলার চার পুর এলাকা জলপাইগুড়ি, ধূপগুড়ি, মালবাজার ও ময়নাগুড়ি থেকে একত্রিত হয়ে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তরে ছয় দফা দাবিতে ডেপুটেশন জমা দিলেন তারা। আন্দোলনের নেতৃত্বে ছিলেন মালবাজার পুরসভার ইন্দ্রাণী গুপ্ত, ময়নাগুড়ি পুরসভার বাণী বসু, ধূপগুড়ির শকুন্তলা চৌধুরী এবং এআইইউটিইউসির জেলা নেতৃত্ব পম্পা রায়। দাবিপত্রে উল্লেখ করা হয়েছে, মাসিক সাম্মানিক পনেরো হাজার টাকা করা, স্থায়ী কর্মী হিসাবে স্বীকৃতি দিয়ে সমকাজে সমবেতন, পিএফ ও ইএসআই অন্তর্ভুক্তি, কর্মক্ষেত্রে হয়রানি বন্ধ ও নিরাপত্তা নিশ্চিত করা, পরিচয়পত্র প্রদান, আরবান আশা হিসাবে সরকারি স্বীকৃতি ও অবসরকালীন পাঁচ লক্ষ টাকা ভাতা। দাবিদারদের মতে, বছরের পর বছর কাজ করেও ন্যায্য মর্যাদা থেকে বঞ্চিত হচ্ছেন তারা। পরিচয় নয়, প্রাপ্য অধিকার চাই, এই স্লোগান তুলে তারা পৌঁছান জেলা স্বাস্থ্য ভবনে। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর অসীম হালদার তাদের দাবি গ্রহণ করে আশ্বাস দিয়েছেন তা যথাযথভাবে ঊর্ধ্বতন দপ্তরে পাঠানোর।
আজকে আমরা ডেপুটেশন দিলাম যে আমাদের যে বর্তমানে যে মানে পরিস্থিতি, সেই পরিস্থিতির উপর নির্ভর করে আমরা দিলাম। জিনিসপত্র দ্রব্যমূল্যের হার দিন দিন বেড়েই যাচ্ছে, কিন্তু আশাদের বেতন বাড়ছে না, অনারিয়াম বাড়ছে না, বেতনটা ভুল বললাম, অনারিয়ামটা বাড়ছে না। সেখানে আমাদের ন্যূনতম পনেরো হাজার টাকার দাবিতে এবং আমাদের যে স্থায়ী কর্মী স্বীকৃতি দিতে হবে, আমরা সরকারি স্বাস্থ্যকর্মী স্বীকৃতিটা আমরা চাই। তারপর এই যে মাঝে মাঝে আমাদের কাজের এত হয়রানি, তারপর হচ্ছে আমাদের ইনসেন্টিভ যেটা, সেটা আমাদের এমনভাবে আমাদেরকে দেয় যে প্রত্যেকটার জন্য একটা ভাগে ভাগে টাকা দিচ্ছে, কিন্তু টাকাটা যে আমরা পাচ্ছি সে টাকাটা আমরা ক্লিয়ার পাচ্ছি না, তার কোনো হিসেব আমরা পাচ্ছি না। কিন্তু আমাদের সেটা দিতে হচ্ছে, আমাদের ইনসেন্টিভের কাজ কিন্তু করে যেতে হচ্ছে, কিন্তু টাকাটা সময় মতন পাচ্ছি না। প্রত্যেকটা সময়তে দেখা যাচ্ছে যে চার মাস করে রয়ে যাচ্ছে টাকা বা তিন মাস করে রয়ে যাচ্ছে তার টাকা, তারপরে আমরা এক মাসে টাকা পাচ্ছি। তাহলে উপযুক্ত কাজ করে কাজ করে এবং পরিশ্রম এতটা করে আমরা যে টাকা পাবো না বা পাচ্ছি না, এটা একটা সুরাহা করবার জন্য আজকে আমরা সিএমও স্যারের কাছে এসেছিলাম, যাতে আমাদের টাকাটা সঠিকভাবে যায় আর আমাদের এই প্যাকেজ প্রথাটাকে যাতে বাদ হয়ে যায়, ইনসেন্টিভের টাকাটা যাতে আমাদের রেগুলার ঠিকভাবে ঢুকতে থাকে এবং সেই টাকাটা আমাদের জমায়েতভাবে না, প্রত্যেক মাসের টাকাটা আমরা প্রত্যেক মাসে চাই এবং পনেরো হাজার টাকা বেতন চাই। তারপরে হচ্ছে কোনো আশা দিদি, আমাদের আশাকর্মীরা মরে গেলে আর স্বাস্থ্য ভবন বা স্বাস্থ্য দপ্তর সেই আশা দিদির খবর আর রাখে না। অনেকে বারো বছর, পনেরো বছর, পঁচিশ বছর অবধি চাকরি তাদের আছে, কিন্তু তারা মরে গেল কি তার সংসার বা তার পরিবার কোনো রকম সরকারের থেকে বেনিফিট পায় না। এবং আশার চাকরি করতে এসে কোনো আশাকর্মী সন্তান সম্ভবা, তার জন্য যে একটা ছয় মাস মাতৃত্বকালীন ছুটি, সেটাও কোনো আশা দিদিরা কিন্তু পাচ্ছে না। পুজো, মেলা, খেলা যেখানে পাচ্ছে আশা দিদি কর্মীদেরকে আমাদের একটা ডিউটি দিয়ে দিচ্ছে। এই যে তরফে তরফে আমাদের প্রতি এত হয়রানি, তার পক্ষে আমাদের কোনো পারিশ্রমিক হচ্ছে না, তার প্রতিবাদেই আজকে আমরা সিএমআই ডেপুটেশন দিলাম।